আরশবাহী ফেরেশতার শক্তি জাগ্রতকরণ, যা যা করা যায় এই পবিত্র নামের মাধ্যমে দুনিয়া সকল নেক কাজ। জেনে রাখুন, ঈশ্বর আপনাকে সমর্থন করুন। যদি আপনি এই বাক্যগুলো শরীর, পোশাক এবং চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এবং আন্তরিক হৃদয়ে উচ্চারণ করেন, তাহলে আপনার কাছে আলোর ফেরেশতা নেমে আসবে এবং আকাশ, পৃথিবী ও তাদের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু কাঁপবে। আপনি যে কোনো আত্মাকে হাজির করার জন্য এই বাক্যগুলো ব্যবহার করতে পারবেন। যে কোনো নেক উদ্দেশ্য পূরণের জন্য এই বাক্যগুলো ব্যবহার করতে পারবেন। স্বর্গীয় রুহানিয়াতকে আহ্বানের জন্য এই বাক্যগুলো ব্যবহার করতে পারবেন। নিজের শরীর সুরক্ষার জন্য ও যে কোনো রুগ্ন ব্যক্তির নিরাময়ের জন্য এই বাক্যগুলো ব্যবহার করতে পারবেন। জিনগ্রস্ত রোগীর শরীর থেকে জিন তাড়াতে পারবেন। সিদ্ধি করার বিধি: ইসলামের সব আইন কানুন মান্য করতে হবে, সদা সত্যবাদী হতে হবে, নিষ্কামভাবে ঈশ্বরের উপাসনা করতে হবে, হালাল রুজি ভক্ষণ করতে হবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ও প্রতি ওয়াক্ত নামাজের পরে কারো সাথে কথা না বলে আগে পিছে 3 বার তাওবা ও 7 বার দরুদ জপে 7 বার করে এই পবিত্র বাক্যগুলো জপতে হবে। এই রূপে একটানা 41 দিন করতে হবে। ইনশাআল্লাহ 7 দিন পরেই স্বপ্নে ফেরেশতাগণ দর্শন দেওয়া শুরু করে দিবে। 41 দিন পূর্ণ সাধন করলে এই বাক্যগুলোর আমিল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর যে কোনো নেক কাজ এই বাক্যগুলোর দ্বারা সিদ্ধি করা সম্ভব ইনশাআল্লাহ। আরশবাহী ফেরেশতা মহান শক্তি জাগ্রত করার পবিত্র বাক্যসমূহ। হে মহাশক্তিশালী, মহাপবিত্র, মহাসম্মানিত, সর্বগুণের স্বামী, সকল বিশ্বের একচ্ছত্র অধিপতি, একমাত্র উপাস্য, একমাত্র স্রষ্টা। আল্লাহ শব্দের অর্থ আল্লাহ ইকুয়াল আল প্লাস ইলাহ ইকুয়াল একমাত্র উপাস্য। তুমিই একমাত্র প্রভু, তুমিই চূড়ান্ত, তুমিই সর্বশক্তিমান, তুমিই জীবিত, তুমিই চিরস্থায়ী, তুমিই সব কিছুর পালনকর্তা, তুমিই সব কিছুর ঈশ্বর, তুমিই সব কিছুর জ্ঞাতা, তুমিই সব কিছুর উপর সর্বশক্তিমান। একটি পরমাণুর ওজনও তোমার জ্ঞান এড়ায় না। তুমি অতীন্দ্রিয়, আর তাই তোমাকেই দেখা যায় না।